আসসালামু আলাইকুম, আমি কবির আহমেদ বলছিলাম। আর আমার একটা জায়গা আছে, হুম,
আচ্ছা, আমি বলবো আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ। এই মুহূর্তে যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো করে দিবেন চ্যানেলটা, আর লাইক শেয়ার করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউবে দেখতে পাচ্ছেন তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দর্শক, অনেকে যারা ঢাকাতে জমি চাচ্ছেন এবং কমার্শিয়াল এরিয়া, নিকুঞ্জ নিকুঞ্জ আবাসিক এরিয়া, নিকুঞ্জ দুইয়ে একটা প্লট আছে, পাঁচ কাঠার না আড়াই কাঠা, আড়াই কাঠা আড়াই কাঠার একটা প্লট আছে।
নিকুঞ্জ আবাসিক হ্যাঁ, নিকুঞ্জ দুই, রাজু রাজউকের রাজউকের আড়াই কাঠা, আড়াই কাঠা,
আর বিশেষ করে যে উনি আমার বড় ভাই, উনি আমার সাথে আছে। তো আপনাকে যে ঠিকানাটা বলবে এবং উনি মালিকের প্রতিনিধি, উনি সরাসরি ওনার থেকেই আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন, এতে আমার কোনো সমস্যা নেই। যেহেতু উনি আমার সাথে, আমার কোনো আপত্তি নেই। সরাসরি ওনার নাম্বার দেওয়া থাকবে এবং আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কুমিল্লার কোনো গ্রাহক হন, কুমিল্লার কোনো ক্রেতা হন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ওনাকে পাবেন। উনিও ওনার বাড়িও কুমিল্লা, যেহেতু আমার সাথে সম্পর্ক ভালো। তার যদি সরাসরি কেহ ঢাকার থাকেন ওনার নাম্বারে সরাসরি কল করতে পারেন, কোনো সমস্যা নেই, উনি দেখিয়ে দিবে, প্লাস সম্পূর্ণ ওনার সাথেই ডিসকাস করতে পারবেন। তো ঠিক আছে, আমি এই পর্যায়ে ওনাকে প্রশ্ন করি যে জায়গাটার সামনের রাস্তাটা প্রশস্ত কত ভাই?
ষাট ফিট,
ষাট ফিট রাস্তা আছে। আর যা জায়গাটা আপনার স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিট টোটালি, ওটা কি জানা আছে আপনার?
আড়াই কাঠা জায়গাটা, বেসিক্যালি জায়গাটা আড়াই কাঠা, রোড নাম্বার তেরো, প্লট নাম্বার উনচল্লিশ, নিকুঞ্জ দুই।
আড়াই কাঠা। তে হ্যাঁ, তো আড়াই কাঠা ঠিক আছে।
এটা রাজউকের একটা প্লট,
আপনি সামনের মুখপাত কত? যেহেতু আমরা জায়গাটা যাচ্ছি না, যার কারণে আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের উদ্দেশ্যে আমি একটু সামনাটা কত?
ষাট ফিটের, ষাট ফিটের তিনটা রাস্তা, ওই ওই প্লটে ষাট ফিটের তিনটা রাস্তা আছে।
আচ্ছা,
এই প্লটটার সামনেও ষাট ফিটের তিনটা রাস্তা, রোড নাম্বার তেরো, প্লট নাম্বার উনচল্লিশ, নিকুঞ্জ দুই। আর জায়গাটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রাজউকে প্ল্যান পাস করা আছে, সাততলা ফাউন্ডেশন করা এবং এটার পাইলিং করা আছে, গ্রাউন্ড ফ্লোর করা আছে, স্ট্রাকচার অলরেডি, পাশাপাশি ই করা আছে, ওই যে আপনার ই না ওই যে ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্ক এগুলি করা আছে।
প্ল্যান পাস করা আছে,
হ্যাঁ, সব করা আছে, শুধু উপরে বিল্ডিংটা উপরে তোলা তোলা লাগবে, আর কোনো কাজ নেই।
মোটামুটি করা আছে। এমনি নিচে কি ফাইলিং করা আছে?
সব সব করা, সব সব কমপ্লিট।
ফাইলিং করা আছে। কয়তলা ফাইলিং করছেন আপনি?
সাততলার জন্য রাজুকে অ্যালাউ তো সাততলা, সাততলা সাততলা।
সাততলা, সাততলা ফাইলিং। আচ্ছা, আর কি কি সুবিধা আছে?
এই তো ইয়ে আপনার সামনে এয়ারপোর্ট, সামনে এয়ারপোর্ট, পাশাপাশি লা মেরিডিয়ান, যত সবচেয়ে হাইফাই এখন তো এখন তো নতুন ঢাকা এটাই, বেসিক্যালি নতুন ঢাকা এটাই।
সাবমার্সিবল বসাইছেন তো আশেপাশে আশেপাশে এটা না, ঠিক আছে। এই আপনার আপনার এই জমিটার আশেপাশে কি আছে ওটা বলেন।
ও ইয়ে আমাদের সাবেক মন্ত্রী, সাবেক সাবেক মন্ত্রী লোটাস কামাল সাহেবের টাওয়ারটা টাওয়ারটা জি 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 ওই একই রাস্তা, একই রাস্তা, একই রাস্তা,
লোটাস কামাল টাওয়ারের, লোটাস কামাল সাহেবের টাওয়ারের পাশেই। আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের যে লোটাস কামাল, আমি যেহেতু কুমিল্লার, তো আমাদের কুমিল্লার সাবেক মন্ত্রী লোটাস কামাল সাহেবের যে টাওয়ারটা আছে নিকুঞ্জ, ওই টাওয়ারের বেশি দূরে নয়, তেমন একটা পাশেই, একই রাস্তায় একই রাস্তায়।
হুম, একই একই রাস্তা, একই রাস্তা, একই রাস্তা।
ওটা থেকে দূরত্বটা কতটুকু হবে আনুমানিক?
এই তো রাস্তা শেষ মাথায়, একদম শেষ মাথায়, শেষ মাথায় আমাদের প্লটটা একদম শেষ মাথায়, একদম শেষ মাথায়।
হয়তো বা আমার আমাদের শেষ মাথায়। আচ্ছা, কারণ আমাদের কুমিল্লার কেউ হতে পারে, কুমিল্লার কোনো ক্রেতারাও কিনতে পারে। তো এই পর্যায়ে আপনি আপনার নাম্বারটা বলে দেন, আপনার সাথে যেন সরাসরি আপনার সাথে যোগাযোগ করে ওনারা আপনার সাথে যোগাযোগ করে প্লটটা দেখতে যাবে, আপনার নাম্বারটা সরাসরি বলেন।
আমার number zero one eight six four three four two seven two eight.
আর মোটামুটি একটা প্রাইস বলতে পারেন আপনি, আস্কিং প্রাইস, হয়তো আলোচনা সাপেক্ষে এটা উনিশ বিশ হবে। একবারে সামান্য হাতে রেখে কথা বলবেন, যেটা নাকি সেল করার মতো ওই এলাকায় যেটা যেটা চলে, এটা প্যাকেজ রেট সাড়ে পাঁচ কোটি প্যাকেজ রেট।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ কোটি, সাড়ে পাঁচ কোটি।
আর এমনিতে কাঠা হিসাবে কত পড়ে আপনার?
এই কাঠা আপনার দুই কোটি, দুই কোটির মতো, দুই কোটি,
দুই কোটির মতো পড়ে না? আচ্ছা ঠিক আছে, তাইলে হইলো আড়াই কাঠা, আড়াই কাঠা আড়াই কাঠার প্যাকেজ রেট হলো সাড়ে পাঁচ কোটি।
দুই কোটির চেয়ে একটু বেশি পড়ে, দুই কোটির চেয়ে একটু বেশি পড়ে, সাড়ে পাঁচ, হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, যদি কেউ এরকম আগ্রহী হন, আমার নাম্বারও দেওয়া থাকবো, ওনার নাম্বার তো দিয়ে দিলাম, তা আবারও আপনার নাম্বারটা আবারও বলেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one eight six four three four two seven two eight.
পাশাপাশি আমার নাম্বার থাকবেন, যদি কুমিল্লার কোনো গ্রাহক হন আমার নাম্বারও পাশাপাশি থাকবে। আমার নাম্বারে যোগাযোগ করলে আমিও ওনার সাথে বসিয়ে দেবো, অথবা যখন দেখতে যাবেন তখন ওনাকে নিয়ে ঢাকা চলে যেতে পারবেন, দেখতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর উনি তো সরাসরি বললামই যে মালিকের প্রতিনিধি, ওনার সাথে কথা বলে আপনি এগিয়ে যেতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।